সরকার এত মানুষ হত্যা করে না। আলেমদের প্রতি যত জুলুম নির্যাতন করেছেন, অন্য কোনো মানুষ এত জুলুম নির্যাতন করে না। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষ পাঠিয়েছেন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় পৃথিবীর ভিতরে যত মানুষ আমি আল্লাহকে ভয় করে, এক নম্বরে আলেম ওলামা বেশি ভয় করে। এই আলেমদের ভিতরে বাংলাদেশের অন্যতম সিপা সালাম, হৃদয়ের স্পন্দন, আলেম কুলের শিরোমণি মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী, কথা বলেন ঠিক কিনা? তাকে যারা হত্যা করেছে, সেই ডাক্তার সহকারে যারা আইন করেছেন এবং যারা নির্দেশ দিয়েছেন, এই বাংলার জমিনে সময় এসেছে তাদেরকে বিচারের আওতায় এনে সরজমিনে মানুষের দিবালোকে বাইতুল মোকাররমের সামনে এনে তাদের বিচারে মানুষের কাঠগড়ায় দাঁড় করা হবে। আমরা সেই শহীদ আল্লামা সাইদির জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন তাকে সারা জীবনের একটা স্বপ্ন ছিলেন। আমরা গত 5 তারিখে যেদিন আমাদের জালিম সরকার বাংলাদেশের স্বৈর শাসক ছিলেন, শহীদ আবু সাইদ ভাই সহকারে মীর।